নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রাসুল পাক সাল্লি হুসাল্লাম ঘুমিয়ে রয়েছেন ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিবরেল আলাইহি তার নিকট তার এনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুল উল্লাহ সাল্লাহ আলি হুসাল্লাম জিবরেল জিজ্ঞেস করলেন হে জিবরাহিল তোমার হাতে এটা কি জিবরেল আলাহি সাল্লাম বললেন ইয়া রাসুল আপনি নিজেই সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাহ আলী হাসাল্লাম তখন জিবরিলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখে চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়সার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিব্রাইল আলাই ইসাল্লাম জবাব দিলেন ইয়া রসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিবরের আলিহ ইসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবরের আলহিহ ইসালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটাচলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এ কথাগুলো নবীজি চিন্তা করতেছিলেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মত্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দিবেন এই বয়সী ছোট্ট একটা মেয়ে ভালোবাসার অর্থই বা কি বোঝে এ সকল চিন্তায় রাসুল পাকসলি হুসাল্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজি সল্লাহ্লাম পরপর তিন রাত একই স্বপ্নে দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে রব্বুল আলমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই চাচ্ছেন যেন আয়সা নবীজির জীবন সঙ্গিনী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়সা রাদি আল্লাহ আনহা রাসুলে পাকসল্লাহ হুসাল্লামের স্ত্রী হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়সা বা কিশোরী আয়সা হিসেবে সম্বোধন করব। যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারি এরপর রাসুল পাক পাকসল্লাহ আলি হোসাল্লাম হজরত খাদিজা রাদি আল্লাহ আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবুবক্ক সিদ্দিক রাদি আল্লাহ আনহর আনহুর পাশায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লাহ আলি হাসাল্লাম আবু বকর আদি আল্লাহ আনহুর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়েশার আদি আল্লাহ আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনদিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসুলের পাক মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়সা তোমার হাতে ওটা কি আয়সা তো আয়সাই শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া পাক আলাইহি হাসাল্লাম অবাক হওয়ার বান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়ার তো পাখা হয় না আয়সারাদিয়ালাহ তালা আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী হজরত সুলাইমান আলি ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুল পাক সাল্লাহ আলী হোসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন হজরত আয়সার আদি আল্লাহ তালা আনহা পরবর্তী সময়ে বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুল পাক সাল্লাহ আলী হোসাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুবাহান আয়েশার দুরন্ত মেদার প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকেই জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা স্মৃতিশক্তির মাঝেই কি নিহিত আসে আমার উন্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোন কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সারি আনহা ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই রাসুলে পাকসল্লাহ আলী হোসালামের দু হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন সুবাহান প্রিয় দর্শক খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজারদি আল্লাহ তালা আনহা এর অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদি আল্লাহ আনহা ইন্তেকালের পরে তিনি রাসুলে পাক সাল্লিহস্লামের পক্ষ থেকে সাউদাবিনতে জামার নিকট বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমেই নবীজির এবং সাউদা রাদী আল্লাহ আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলে পাকসল্লাহ আলী অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুলে পাকসল্লাহ আলি হোসালাম খাওলা বিনতে হাকিমের নিকট গমন করেন তার বাড়িতে গিয়ে রাসুলে পাক সাল্লাহ আলী খাওলা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্কর রদি আল্লাহ তাল আনহুর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্লাহ আলী যখন খাওলা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলাবিনতে বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুলে পাকসল্লাহ সাল্লাহ আলী বিয়ের প্রস্তাব নিয়ে হজরত আবু বকরদি আল্লাহ তালহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খাওলা বিনতে হাকিম হজরত আবু বকরদি আল্লাহ তালহুর বাড়িতে গিয়ে হজরত আবু বকরদি আল্লাহ তালহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওয়া বিনতে হাকিম হজরত আবু বকরদি আল্লাহ তালহুর স্ত্রী উম্মে রোমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন খাওলাবিন্তে হাকিমের জবান থেকে কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রদি আল্লাহ তালহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওয়া বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হজরত আবু বকর রদি আল্লাহ তালহু বাড়িতে এসে উপস্থিত হলেন হজরত আবু বকর রদি আল্লাহ তালহু উপস্থিত হওয়ার পর খাওয়া বিনতে হাকিম হজরত আবু বকর রদি আল্লাহ তালহুকে দেখা মাত্রই আল্লাহ তাল্লাহ দরবারের শুক্রিয়া আদায় করলেন এবং হজরত আবু বকর রদি আল্লাহ তালহুকে লক্ষ্য করে বললেন হে আপনি খেয়াল করে আয়সার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হজরত আবু বকর আল্লাহ খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে সিজদাই পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তালার পক্ষ থেকেই হুকুম আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সিজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসুলে পাক সাল্লাহ আলী তো আমার ভাই আর আয়সা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বক্কর রাদি আল্লাহ তালহর কথা শুনে খাওলা রাসুলে পাক সাল্লাহ আলী হোসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলে পাক সাল্লাহ আলী হোসাল্লাম খাওলার কথা শুনে মুস্কি হেসে জবাব দিলেন আবু আবুবকর তো আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পর খাওলা খুশি মনে আবু বক্করি আল্লাহ তালানহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবু বক্করাদি আল্লাহ তালাহু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশব বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সারদি আল্লাহ তাল্লাহ আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মত্ত ছিলেন আর অন্যদিকে তার আল্লাহ আলা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা ছাপ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে শুধুমাত্র হজরত তালা আনহা তার মা উম্মে আবু দুই তিনজন সাহাবী এবং রাসুল আলী আলহিসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হজরত আবু বক্করি আল্লাহু তাল আনহু নিজেই ক্ষুদ্র পাঠ করলেন এবং পাশ্শ্বত দীর্হাম মহারানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল প্রিয় দর্শক এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাবানবাক্লামের বিবাহ অনুষ্ঠান তারপর মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়শার আদি আল্লাহ তালা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হজরত আয়সার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সারাদি আল্লাহ তালাহ আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সারাদি আল্লাহ তালা আনহা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুলে পাকসল্লাহ আলি হস্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলে পাকসল্লাহ আলি হুসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন ইয়া রাসুলাল সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লি হুসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরআ নবুয়তের পর থেকেই মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়তের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনো নির্যাতন চলছেই কোরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল পাক সাল্লাহ আলী হোসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষা দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর পাক পাকসাল্লা লাহয়ালি হুসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে তবুও তারা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুলে পাক লাহ ওয়াইলি হুসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুর বেলা রাসুলে পাক সাল্লু আলি হোসালাম আবু তাআলা আনহুর বাড়িতে এলেন আজ আবার কী কারণে যেন রাসুল পাক সাল্লু চেহারাটা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু বক্করি আল্লাহ তাআলা আনহুর ঘরে পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবু বক্করদ্দি আল্লাহ তাআলা আনহু এর দুই কন্যা আয়সা ও আসমা তার বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রাসুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হোসাল্লাম বললেন হে আবু আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসূল আমি কি আপনার সঙ্গী হতে পারব নবীজি সাল্লু আলী হোসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্না বাড়া ছল চোখে বলে উঠল ইয়া আল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মুদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বক্কর রাদি আনহুর কথা শুনে পাক রাসুপাকসালাহ আলী হোসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বক্করু তাল বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বক্করুত সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লু আলি গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল্লু আলী দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রসুল্লা সাল্ল্লাহসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতোবাই আলিরাদি আল্লাহ তায়াল ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হজরত আলিরাদি আল্লাহু তায়াল আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করল এদিক থেকে যখন মক্কায় রাত ঘনিয়ে এলো রাসুলে পাক সাল্লাহ আলী হুসাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হযরত আবু বক্কর আদি আল্লাহ তালহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম যখন উঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সে সময় তিনি একটু মুস্কি হেসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাঁকে বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি এই কথা বলে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস তিনেক পর আয়সা রাদি আল্লাহ তালহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল সাওয়াল মাস চলছে এতদিনে মসজিদে নববী নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে জিবরাল আলাইহি সাল্লাম একদিন রাসুল পাক সাল্লাহ আলি কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহ রসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন এ কথা বলেই হজরত সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনেই দিনে হজর আবুবকর আল্লাহ নিজেই রাসুপাকাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন রাসুলে পাকসল্লাহ আলিহ্লাম খানিকটা বিব্রত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি মোহরের ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই রাসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লামের কথাটি আবু বকর দি আল্লাহ তালু শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচ শত নিয়ে নবীজির নিকট ফিরে আসলেন এবং তা নবীজিকে হাদিয়ে দিয়ে দিলেন আর মনে মনে ভাবলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে আবু বক্কর রাদি আল্লাহ তালহু তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশত দীর্হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট গিয়ে সমস্ত টাকা রাসুল পাক সাল্লাহ আলি হুসাল্লামকে হাদিয়ে দিলেন রাসুল্লাহ সাল্লাহ আলি হুসাল্লাম আবু বক্কর রাদি আল্লাহ তালহুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো হযরত আয়সার দি আল্লাহ তালা আনহার মহরানা হিসেবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সার আল্লাহ তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুল পাক সাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সার দি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল পাক সাল্লাহ আলাইহি সাল্লাম সাহাবাই ক্রামদেরকে নিয়ে এবং আবু বকর রাদি আল্লাহ তালাহর পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সে অনুষ্ঠানের মাধ্যমেই আয়সারাদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হল রাসুল পাক সাল্লাহ আলী ওসাল্লাম এবং আয়সারাদি আল্লাহ আনহার সংসার জীবন প্রিয় দর্শক হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর চারপাশের দেওয়াল মাটির তৈরি ছিল সাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ঢালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটি রাসুল আলী আলিহ্লামের প্রিয়তমা উমুল মিনীন আয়সা বিন তে আবু বকর আনহার বাসর ঘর এই ঘরেই শুরু হলো আয়সারদি আল্লাহ আনহার সংসার জীবন হযরত আয়সারদি আল্লাহ তাল আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুও ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও করে থাকতো না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার আমবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল থেকে আসবে আয়সারাদি আল্লাহ তালা আনহা আরো বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা যেত এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবিক কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবিরা শুধুমাত্র দু খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দু একটি রুটি তো হাদিয়ে দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম আশারাদি আল্লাহ তাল আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়গুলো গুলো রাসুলের পাক সাল্লাহ আলি হোসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসুলের পাক সাল্লাহ আলি হোসাল্লাম মুখ লাগিয়ে পান করতেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক এভাবেই রাসুলের পাক সাল্লাহ আলি হোসাল্লাম এবং আয়সারাদি আল্লাহ তালা আনহার দাম্পত্য সুখময় ছিল। যদিও তাদের ছোট্ট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দ্বন্দ্ব মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে রাসুলে পাক সাল্লাহ আলী জীবনী থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি সুন্দর লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি